উনিশশো তিপ্পান্ন সালের পনেরোই অক্টোবর স্টারে, মানে স্টার থিয়েটারে শ্যামলী মঞ্চস্থ হলো। উত্তম কুমার তার বাবা মাকে প্রণাম করে পাদপ্রদীপের সামনে এসে দাঁড়ালেন, অভিনয় করলেন। এক এক রাতের অভিনয় শেষ হয় আর সকলেই কেন জানি না তার প্রশংসায় পঞ্চমুখ হন। অনেকেই তার অভিনয় শেষে মেকআপ রুমে এসে উত্তম কুমারকে অভিনন্দন জানান। তার খুশির মাত্রা দিন দিন বেড়েই চলল। ওদিকে পরপর অনেকগুলো ছবিতে তিনি তখন অভিনয় করছেন, অনেকগুলো ছবির ব্যাপারে চুক্তিপত্রে সইও করেছেন। চিত্রজগতের অনেকেই স্বতঃপ্রবৃত্ত হয়েই তাকে তাদের ছবির জন্যে নির্বাচিত করেছেন। এইসব ছবির মধ্যে সুকুমার দাশগুপ্ত পরিচালিত ওরা থাকে ওধারে এবং সদানন্দের মেলা, নরেশ মিত্রের অন্নপূর্ণার মন্দির, নিউ থিয়েটার্সের বকুল, অগ্নিপরীক্ষা, চাঁপাডাঙ্গার বউ, কল্যাণী, গৃহপ্রবেশ, মন্ত্রশক্তি, মনের ময়ূর। একদিকে পাদপ্রদীপের সামনে সপ্তাহে তিন দিনের চারটে শো আর অন্য ছুটির দিনে শ্যামলীর বিশেষ শোতে দর্শকদের অভিবাদন জানানো, অন্যদিকে কলকাতার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটে বেড়ানোর মধ্যে উত্তম কুমার যেন নতুন করে একটা বাঁচার আনন্দ উপভোগ করছিলেন। অল্পদিনের মধ্যেই শ্যামলী নাটক রীতিমতো জমে উঠল। প্রত্যেক দর্শকের মুখে বোবা শ্যামলীর ভূয়সী প্রশংসা, অন্যদিকে অনিলের খ্যাতি, মানে নায়ক অনিল। বলা প্রয়োজন যে শ্যামলীর ভূমিকায় অভিনয় করেছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায় আর অনিল উত্তম কুমার। পত্রপত্রিকা শ্যামলীর সমালোচনায় মুখর হয়ে উঠল। থিয়েটারের ক্ষেত্রে এবার খবরের কাগজের সমালোচনা স্তম্ভ উত্তম কুমারকে আর হাতড়ে বেড়াতে হলো না। স্মৃতির পৃষ্ঠাগুলো এক এক করে উত্তম কুমারের সামনে যেন সরে যাচ্ছিল। মনে পড়ছে তিরিশে অক্টোবর উনিশশো তিপ্পান্ন তারিখের কথা। কে যেন খানকতক খবরের কাগজ নিয়ে তার সামনে এসে হাজির। কাগজগুলো তাকে দিয়ে বলেছিল, দেখো। তিনি দেখেছিলেন একটি নামকরা কাগজ তার নিরপেক্ষ মন্তব্য পেশ করে লিখেছে, অনিলের ভূমিকায় উত্তম কুমার পর্দার চেয়ে মঞ্চের অভিনয়েই যেন বেশি কৃতিত্বের পরিচয় দিয়েছেন। নাটকখানি জমে ওঠায় তার অভিনয় অনেকখানি সাহায্য করেছে। সেই একই তারিখের একটি ইংরেজি পত্রিকা তিনি চোখের সামনে মেলে ধরলেন। সেখানে লিখেছে, Young and personable Uttam Kumar, already a film favourite, is a delightful, ব্র্যাকেটে লেখা if at times over impulsive, bracket close, answer to the producer's problem of juvenile leads for the stage. He should soon learn the exuberance and effectiveness are not necessarily in direct ratio.
স্টার থিয়েটারের জনসমাগম উত্তরোত্তর বাড়তে লাগল। তিনি আনন্দ পেলেন উত্তম কুমার যে স্টার থিয়েটারে তার নাম প্রচার করে লিখেছিল, অনিলের ভূমিকায় উত্তম কুমার ব্র্যাকেটে ফিল্ম। শ্যামলীর জনপ্রিয়তা যত শিখরে পৌঁছতে থাকে, পত্রপত্রিকাও ততই মুখর হতে থাকে সমালোচনায়। তিপ্পান্ন সালের ছয়ই নভেম্বর একটি বড় কাগজে স্তম্ভে বেরিয়েছিল সমালোচনা, ভাবপ্রবণ অভিনয়ে নায়কের ভূমিকায় উত্তম কুমার সফল কৃতিত্বের পরিচয় দিয়েছেন এবং মঞ্চা অভিনেতা রূপে তাঁর আবির্ভাবকে সার্থক করে তুলেছেন। এমনি করে একরাশ সাফল্যের আনন্দে উত্তম কুমারের মন ভরে উঠল। তাদের সেই পঙ্গু সংসারটা তখন অনেকটা সুস্থ হয়ে উঠেছে। তাকে ঘিরে গৌরী দেবীর স্বপ্ন যেন সার্থকতার দ্বার প্রান্তে। তার ব্যস্ততার জন্যে শ্যামলী নাটক থেকে কিছুদিনের জন্য তিনি অবসর নিলেন, বলে এলেন যে আবার তিনি আসবেন নাটক করতে। তারপর এলো উনিশশো চুয়ান্ন সাল। এই বছরে পরপর অনেকগুলো তাঁর ছবি মুক্তি পেল দু এক মাসের ব্যবধানে, সবগুলোই সাফল্য লাভ করলো। পরপর দশখানি ছবি এই বছর মুক্তি পেল। নির্মল দে পরিচালিত চাঁপাডাঙ্গার বউ ছবিতে তিনি নাকি অসামান্য অভিনয়ের দক্ষতা পরিচয় রেখেছেন। বড় বড় কাগজগুলো সমালোচনা করল। কাগজে লিখল, অনেকের মনে হয়তো উত্তম কুমারই সবচেয়ে উজ্জ্বল হয়ে থাকবেন সেই ছবির কথা। তার অভিনয়ের প্রশংসা তিনি তখন ঘরে বসেই শুনতে পেতেন। চাঁপাডাঙ্গার বউ ছবিতে তার অভিনীত চরিত্রের নাম ছিল মহাতাপ। সেই মহাতাপের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই তিপ্পান্ন সাল চুয়ান্ন সালের জানুয়ারি মাসের শেষের দিকে সুশীল মজুমদারের ছবি মনের ময়ূর মুক্তি পেল। এই ছবির মাধ্যমে তার অভিনয়ের খ্যাতি আবার ছড়িয়ে পড়ল। কাগজে বিজ্ঞাপনে তার নাম মুদ্রিত হলো। এর মাঝেও দুঃখের বিষয় হলো, কল্যাণী ছবিতে তাকে যেন অপমানই করা হয়েছিল। এই ছবির বিজ্ঞাপনে তার ছবি মাত্র ছাপা ছাপা হলো, কিন্তু নামটা দেওয়া হয়নি। তখনকার দেশ একটি পত্রিকা সেই ছবির একটা বিজ্ঞাপন দেখে তিনি অবাক হয়ে গেছিলেন। একটা ডিজাইনে অনেক শিল্পীর মধ্যে তার ছবি ছিল, কিন্তু তার নাম ছিল না। সেই দিন এইসব ব্যাপারে তিনি খুব আঘাত পেয়েছিলেন। যাই হোক, ইতিমধ্যে তার আর সুচিত্রা সেন মানে রমার যুগ্ম অভিনয় খ্যাতি তখন দর্শকদের কাছে সমাদৃত। তাদের মতো রোম্যান্টিক জুটি নাকি ইতিপূর্বে বাংলা ছবির জগতে আসেনি, এই কথা সবাই বলতে লাগলো। তারা নাকি বাংলা ছবির জগতের অসহায় অবস্থা মুছে ফেলতে এসেছেন, এমন একটা ধারণাও অনেকেই তখন পোষণ করতেন।
রমা অর্থাৎ সুচিত্রা সেন আর উত্তম কুমার দর্শকদের আকাঙ্ক্ষা পূরণ করবার আপ্রাণ চেষ্টা করে চলতে লাগলেন। অগ্নি পরীক্ষা ছবিটি মুক্তি পেল আর অকল্পনীয় জনসমাদর পেল ছবিটা। এই ছবির জনপ্রিয়তাই বোধ হয় উত্তম কুমারকে খ্যাতির শিখরে পৌঁছে দিল। রোম্যান্টিক জুটি হিসেবে তখন তাঁর আর সুচিত্রা সেনের একটা বিশেষ স্থান রচিত হলো দর্শক মহলে। দৈনিক সংবাদপত্র আর অন্যান্য সাময়িক পত্রপত্রিকা এগিয়ে এলেন তাদের সাহায্য করতে, অভিনন্দিত করতে। নানান কাগজে তখন নানা মন্তব্য, যেমন মরণের পরে ছবির জন্য লেখা হলো প্রণয়ের দিকটা রসোচ্ছল। সদানন্দের মেলা ছবির জন্য লেখা হলো অনন্য সাধারণ প্রণয়ের অংশ পরিবেশন। আর অগ্নিপরীক্ষা ছবির প্রশংসায় মানপত্রের বাণী হলো শান্ত অথচ উন্মনা প্রণয়াতুর। এমনি এই ধরনের কত অভিনন্দনের জয়টিকা তারা দুজনে পড়তে লাগলেন। নিজেকে উত্তম কুমার ধন্য মনে করলেন। তিনি আগামী দর্শকদের জন্য তার পূজার অর্ঘ্য সাজাতে লাগলেন। সেই প্রসাদ যদি গণদেবতা গ্রহণ করেন তাহলেই তার সার্থক জন্ম, সার্থক সাধনা। এমনি করে এক একটা দিন চলে আর চলে যায় আর অতিক্রম করতে থাকেন উত্তম কুমার এক একটা খ্যাতির সোপান।